আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। Siam Teaching Home থেকে আমি Siam আহমেদ বলছিলাম এবং Siam Teaching Home তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং আমি আমার ক্লাস শুরু করার আগেই তোমাদের সাথে কিছু কথা বলে নিতে চাচ্ছি। সেটা হচ্ছে, অর্থাৎ আমাদের এই পেজের প্রধান যে লক্ষ্যটা সেটা আমি আসলে জানাতে চাচ্ছি। আমাদের এই পেজের প্রধান লক্ষ্য হচ্ছে আমরা প্রত্যন্ত অঞ্চলের যে শিক্ষার্থীটা প্রয়োজনীয় শিক্ষার সুযোগটুকু পায় না, আমরা চাই আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা বিনামূল্যে সেই শিক্ষার সেবাটুকু পেয়ে যায়। এবং তোমরা যদি আমাদের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি শেয়ার করো, তাহলে এই ভিডিওটাই যে শিক্ষার্থীর কাছে প্রয়োজন তার কাছে পৌঁছে যেতে পারে। তার জন্য তোমাদের সবাই সাহায্যের মাধ্যমে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। এবং আমাদের এই পেজের সাথে যারা সংযুক্ত আছো, আমি আশা করি কোনো না কোনোভাবে সবাই আমাদের পেজ থেকে একটা সময় পরে গিয়ে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারবে। সেটা হচ্ছে আমরা এখন বর্তমানে এসএসসি এবং এইচএসসি শিক্ষার্থীকে বিষয়ভিত্তিক যে ক্লাসগুলো নিব, বাট তোমাদের রেসপন্স পেলে আমরা কিছুদিন পরে অনার্সের যে বিষয়ভিত্তিক সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলোর ক্লাসও আমরা প্রতিনিয়ত নেওয়ার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আশা করি তোমাদের সবাই থেকে ভালো রেসপন্স পাবো। তো হচ্ছে আমি আমার ক্লাসে চলে যাচ্ছি আর কোনো কথা না বলে। তো আমার ক্লাসের যে টপিকটা ছিল সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটা হচ্ছে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই চ্যাপ্টারটা এতটা গুরুত্বপূর্ণ যে তোমাদের টোটাল এগারোটা কোশ্চেন আসে ফার্স্ট পেপারে। এগারোটা কোশ্চেনের ভিতরে এই অধ্যায় থেকেই দুইটা কোশ্চেন আসে। সো এই অধ্যায়টা খুবই সহজ, তুমি যদি সঠিকভাবে এই অধ্যায়টা অধ্যয়ন করতে পারো তাহলে এই অধ্যায়ের দুইটা কোশ্চেন সমাধান করেই তুমি বিশ মার্ক নিয়ে নিতে পারো। যার জন্য যেটা করতে হবে, আমাদের যে প্রত্যেকটা ভিডিও ক্রমান্বয়ে আমরা এই অধ্যায় ভিত্তিক দেওয়া হবে, প্রত্যেকটা ভিডিও তোমাদেরকে দেওয়া দেখতে হবে। তো এই অধ্যায়ের যে দুইটা টপিক থেকে মূলত কোশ্চেন আছে সেটা হচ্ছে, একটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি আর একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তো আমি একটু তার আগে আলোচনা করে নিতে চাচ্ছি যে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদটা আসলে কি। আমরা আমাদের দৈনন্দিন জীবনে হোক বা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে হোক, আমরা বিভিন্ন ধরনের সম্পদ ব্যবহার করি, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করি। এবং এই যে সম্পদটাই যেটা আমরা দেখতে পাই এবং এর ভিতরে আমরা কিছুদিন ব্যবহারের পরে এর যে ক্ষতিটা হয় সেটাকে আমরা আমাদের অ্যাকাউন্টিং এর ভাষায় সেটাকে অবচয় বলি, এবং যেটা আমরা দেখতে পাই না, অর্থাৎ কিছুদিন ব্যবহার করে ওই সম্পদটা আর আমরা ওই দামে বিক্রি করতে পারি না, তার থেকে কিছু পরিমাণ কমে বিক্রি করতে হয়। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে এই যে ক্ষতিটা হচ্ছে, এই যে অবচয়টা হচ্ছে, সেটাই হচ্ছে এর প্রধান কারণ।
তো এই চ্যাপ্টারের যে দুইটা পদ্ধতির কথা তোমাদেরকে বললাম, একটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি আর একটা ক্রমহ্রাসমান যে পদ্ধতি। সরলরৈখিক পদ্ধতিতে আমরা প্রতি বছর অবচয়ের পরিমাণ সেম হয় আমাদের। আর একটা মজার ব্যাপার হচ্ছে যে তুমি এক বছরের একটা অবচয় বের করছো, সেই সেম অবচয়ের পরিমাণ তোমাকে দুই তিন বছরের জন্য বের করতে বললে তুমি শুধু ওই সালটা দিয়ে জাস্ট ওই সেম পরিমাণ। উদাহরণ হিসেবে যদি আমরা বলতে চাই যে একটা সম্পদের মূল্য পঞ্চাশ হাজার টাকা এবং এর থেকে আমাদের হচ্ছে যে ভগ্নাংশ মূল্য পাঁচ হাজার টাকা যদি আমরা মাইনাস করি তাহলে এর মেয়াদকাল আনুমানিক ধরে নিলাম আমরা দশ বছর। তো পঞ্চাশ হাজার থেকে পাঁচ হাজার মাইনাস করলে হবে পঁয়তাল্লিশ হাজার, তার থেকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে চার হাজার পাঁচশো টাকা। এই চার হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের অবচয়। তো এটা যে বছরের অবচয় বের করব তার পরবর্তী বছরেরও সেম অবচয় আমরা লিখে দিব। সো সেক্ষেত্রে আমাদের আর পরবর্তী বছরের অবচয় কষ্ট করে বের করার কোনো দরকার নেই। তো সেম টপিকে আমি যাব, তার আগে হচ্ছে আমি একটু কিছু আলোচনা করে নিতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের কি ধরনের কোশ্চেন হতে পারে ওইগুলো নিয়ে আমি আলোচনা করব এবং কোশ্চেনের প্রত্যেকটা ডিটেলস আমি বলে দিব যেন তোমরা এই চ্যাপ্টার থেকে সমাধান করতে পারো এবং এর পরবর্তী ক্লাসে তো অবশ্যই আমি প্রশ্ন সমাধান করে দিব। তো এই চ্যাপ্টারের ক্ষেত্রে ফার্স্ট যে ক নম্বরের যে কোশ্চেনটা হচ্ছে, যে ধরনের কোশ্চেন আসে, সম্পদের আমাদের মোট মূল্য বের করতে বলা হয়, কোনো কোনো সময় আমাদের সম্পদের অবচয়যোগ্য মূল্য বের করতে বলা হয় এবং পুস্তক মূল্য বের করতে বলা হয়, অবচয়ের হার এবং বার্ষিক অবচয়। তাহলে এই বিষয়গুলো হচ্ছে টোটাল আমাদের ক নম্বরের জন্য। তো তোমরা এই বিষয়গুলো নোট করে নিতে পারো এবং এগুলোর কিভাবে আমরা সমাধান করব সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এখন। তো এই ফার্স্টে আমরা যেটা দেখলাম সম্পদের মোট মূল্য। তো সম্পদের মোট মূল্য বের করার কিছু অপশন আছে বা কিছু মাধ্যম আছে। সেটা হচ্ছে সম্পদের মোট মূল্য বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সম্পদের মোট মূল্যর সাথে আমাদের সম্পদের সকল খরচ, অর্থাৎ মোট মূল্য বলতে হচ্ছে সম্পদের ক্রয় মূল্য। ক্রয় মূল্য যেটা থাকবে এর সাথে বিভিন্ন ধরনের খরচ হতে পারে, যেমন পরিবহন খরচ, সংস্থাপন খরচ, তারপরে আমদানি খরচ, সকল ধরনের খরচ যোগ করলে আমরা সম্পদের মোট মূল্যটা পেয়ে যাব। এরপরে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে সম্পদের অবচয়যোগ্য মূল্য। তো সম্পদের অবচয়যোগ্য মূল্য আমরা কিভাবে বের করব, অর্থাৎ ওই যে ফার্স্টে আমরা সম্পদের মোট মূল্যটা বের করেছি সেখান থেকে যদি আমরা ভগ্নাংশেষ মূল্যটা মাইনাস করে দিই তাহলেই আমরা পেয়ে যাচ্ছি সম্পদের অবচয়যোগ্য মূল্য। এরপরে আমাদের যেটা করতে হবে পুস্তক মূল্য। তো পুস্তক মূল্য বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে সম্পদের মোট মূল্য থেকে আমরা যদি পুঞ্জীভূত অবচয়টা মাইনাস করি তাহলে আমরা পুস্তক মূল্য পেয়ে যাই। এখন কথা হচ্ছে পুঞ্জীভূত অবচয়টা আসলে কি, এটা তোমাদের কাছে নতুন হতে পারে যদি তুমি এই চ্যাপ্টারটা প্রথম দেখে থাকো। পুঞ্জীভূত অবচয় হচ্ছে একাধিক বছরের অবচয় মিলেই পুঞ্জীভূত অবচয়টা হয়। কিরকম? এবছরের অবচয় হলো আমার পাঁচ হাজার টাকা, কিন্তু আমার প্রিভিয়াস ইয়ারের অবচয় আছে দশ হাজার টাকা। তো দুই বছরের অবচয় যোগ করে আমার টোটাল পুঞ্জীভূত অবচয় হবে হচ্ছে পনেরো হাজার টাকা। তো আমি সম্পদের মোট মূল্য থেকে যদি পুঞ্জীভূত অবচয়টা মাইনাস করে দেই তাহলে আমি পুস্তক মূল্য পেয়ে যাচ্ছি। তো এটা আমার ক নম্বরের কোশ্চেন আসলে জাস্ট এতটুকু করলে আমি দুই মার্ক পেয়ে যাচ্ছি।
এবং এরপরে হচ্ছে অবচয়ের হার। যেহেতু আমি বলছি যে আমি সরলরৈখিক পদ্ধতি করছি, তার জন্য আমাকে যেটা করতে হবে অবচয়ের হার বের করার আমার ক্ষেত্রে এই ক্ষেত্রে যে সূত্রটা হবে সেটা হচ্ছে, অর্থাৎ একশোকে যদি আমি আয়ুষ্কাল অথবা মেয়াদ দিয়ে ভাগ করি তাহলে আমি পুস্তক অর্থাৎ অবচয়ের হারটা পেয়ে যাচ্ছি। এখন কথা হচ্ছে যে মেয়াদকালটা আমি কোথায় পাবো? মেয়াদকালটা আমাকে কোশ্চেনে দেওয়া থাকবে, তো সেখানে আমি জাস্ট একশোকে মেয়াদকাল দ্বারা ভাগ করলেই আমি পেয়ে যাচ্ছি অবচয়ের হার। এরপরে হচ্ছে বার্ষিক অবচয়, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই চ্যাপ্টারের ক্ষেত্রে, অর্থাৎ ক নম্বরে এই কোশ্চেনটাই বেশি আসে সবসময়, যে বার্ষিক অবচয় আমরা কিভাবে বের করব। তো বার্ষিক অবচয়ের একটা সূত্র আছে আমাদের, সেটা হচ্ছে সম্পদের মোট মূল্য থেকে যদি আমরা ভগ্নাংশেষ মূল্যটা মাইনাস করি এবং সেটাকে আমরা মেয়াদকাল দিয়ে ভাগ করলে আমরা বার্ষিক অবচয়টা পেয়ে যাই। তো এই সরলরৈখিক পদ্ধতিতে আমি যেটা বলছিলাম যে মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমি জাস্ট এক বছরের বার্ষিক অবচয় বের করব, তারপরে বাকি কোনো বছরের বার্ষিক অবচয় আমার বের করার কোনো দরকার নেই। তো একাধিক বছরের বার্ষিক অবচয় সেম হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ক নম্বরের টোটাল কোশ্চেন। এরপরে আমাদের যেটা আসে খ নম্বরে, প্রয়োজনীয় জাবেদা করতে বলা হয়। তো জাবেদা সম্পর্কে যেহেতু আমরা অ্যাকাউন্টিং স্টুডেন্ট, হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট, জাবেদা সম্পর্কে আমাদের সবার ধারণা আছে যে জাবেদার একটা নির্দিষ্ট ঘর আছে, সে ঘরে আমরা প্রয়োজনীয় জাবেদা করি। তো এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের জাবেদা করতে হয় শুধু তিনটা জাবেদা করতে হয়। একটা হচ্ছে সম্পত্তি ক্রয় করব যখন ওইটার জাবেদা, এবং অবচয়ের জন্য দুইটা জাবেদা। একটা হচ্ছে অবচয় আমরা অন্তর্ভুক্ত করব, এরপরে হচ্ছে আমরা অবচয়টাকে বন্ধ করে দিব। এটা হচ্ছে আমাদের জাবেদার টপিক। এবং আমাদের সম্পদ যে ইয়ারে ক্রয় করা হবে জাস্ট আমরা ওই ইয়ারেরটাই দিব, পরবর্তী বছরে আমাদের সম্পদের জাবেদার করার কোনো প্রয়োজন নেই। এরপরে যেটা হয় খতিয়ান প্রস্তুতকরণ। তো তুমি যদি জাবেদা করতে পারো তুমি অবশ্যই খতিয়ান করতে পারবে সেটা দেখে দেখে। তো এটা নিয়ে আমি নেক্সট ক্লাসে অবশ্যই আরো ভালোভাবে উপস্থাপন করব। গ নম্বরে হচ্ছে খতিয়ান প্রস্তুত করতে বলা হয় এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে। অর্থাৎ এক্ষেত্রে আর্থিক অবস্থার বিবরণী একেবারেই ইজি, এতটা ক্রিটিক্যাল না। কারণ হচ্ছে এখানে জাস্ট তুমি সম্পদ থেকে অবচয় মাইনাস করলেই তুমি প্রতি বছরের আর্থিক অবস্থার বিবরণীটা পেয়ে যাচ্ছ। তো আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে প্রশ্ন সমাধান নিয়ে আসব, এরপরে আমরা বোর্ড প্রশ্ন সমাধান করব। তো আশা করি ইনশাল্লাহ তোমাদের আজকের এই ক্লাসটা ভালো লেগেছে। আমি যথাসাধ্য চেষ্টা করব সবসময় তোমাদেরকে সাপোর্ট করার জন্য। তো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাদেরকে আমাকে হচ্ছে সাপোর্ট করতে হবে, আমাকে that means হচ্ছে আমাদেরকে সাপোর্ট করতে হবে। আমরা কন্টিনিউ যা ভিডিও দিব এই পেজে, তোমরা হচ্ছে শুধু আমাদেরকে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে, এবং পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।